হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আজকে হচ্ছে সানডে ফান্ডে। তাহলে আজকে <clears throat> দুপুরে কি কি রান্না করছো একটু বলে দাও বন্ধুদেরকে, ঝটপট করে বলে দাও। বন্ধুরা হয়তো অধীর আগ্রহে বসে আছে।
আজকে এই যে হচ্ছে মাছের ঝোল হচ্ছে, দেখো বন্ধুরা, কাতলা মাছের ঝোল, আর আছে মাছের তেল এখানে ভাজা হচ্ছে। দেখো পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাছের তেল ভাজছি। এই মাছের তেল ভাজা খেতে কার কার ভালো লাগে? এটা হচ্ছে। আর এখানে দেখো মোরলা মাছ ভাজা হয়েছে, ছোট ছোট মোরলা মাছ, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর আছে উচ্ছে আলু ভাজা, এই যে উচ্ছে ভাজা, মাছের ঝোল, মোরলা মাছ ভাজা, মাছের তেল ভাজা। এই হচ্ছে আজকের মেনু। আজকে আর চাটনি ফাটনি হয়নি, আলুটা একটু বাকি আছে সিদ্ধ হতে, তো ঝোলটা একটু হোক। এটা একদম পাতলা ঝোল, দেখো বন্ধুরা, কালো জিরে দিয়ে টমেটো দিয়ে আর একটু পেঁয়াজ আদা বাটা জিরে বাটা দিয়ে পাতলা ঝোল। দেখো বন্ধুরা, আমি এখন ঝোলটা চাপা দিয়ে দিই। তো তোমরা কেমন আছো সবাই বলো। মাছের তেল ভাজাটা আমার হয়ে এসছে, এবার আমি এটা বন্ধ করে দেবো, দিয়ে এটাকে ঢেলে নিই। আর এদিকে শিং মাছটা এখনো বাকি বন্ধুরা, দেখো দেখতে পাচ্ছ, এটাকে কাটবো, এটা ঝোল হবে বাবুর জন্য। আর বাবুর খাবার প্রেসারে হয়েছে, ভাত হয়ে গেছে। আজকে খুবই সিম্পল মেনু, আজকে বেশি নয়। তো তোমরা সবাই কেমন আছো জানাও, তোমাদের বাড়িতে কী কী রান্না হচ্ছে বলো।
বন্ধুরা এটা দেখো স্যুপ, সবজির স্যুপ, কেমন লাগছে তোমরা বলবে। এই স্যুপটা আমার খেতে দারুণ লাগে।
এটা খেলে শরীরও ভালো থাকে।